Assalamualaikum everyone, আজ আমি তোমাদেরকে 1000 টাকার বার্নিশ মাত্র 200 টাকায় বাসাতেই করে দেখাবো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। ফার্নিচার বার্নিশ করার পূর্বে তোমরা অবশ্যই আগে সেই ফার্নিচারটি পরিষ্কার করে নেবে। আমি এই ড্রয়ারের সামনে থেকে পরিষ্কার করে নিয়েছি, এমন সাইডের মতো ড্রয়ারটি কালো হয়েছিল এবং ড্রয়ারের উপরে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ সেটিও আমি তোমাদেরকে ভরাট করে দেখাবো। তাহলে চলো আগে পরিষ্কারের কাজ শুরু করি। তোমরা কিন্তু ফার্নিচার পরিষ্কার করার পূর্বে এমন আমার মতো হাতে পলি বেঁধে নেবে অথবা গ্লাভস পরে নেবে।
এখানে আমি হালকা কুসুম গরম পানি এবং সাবান পাউডার নিয়ে নিয়েছি।
আমাদের এই ফার্নিচারটি অনেক পুরাতন, তাই আমি বাসায় থাকা হাঁড়ি পাতিল ধোয়ার যে শক্ত মাজনি থাকে সেটি দিয়েই এটি পরিষ্কার করছি। তোমরা কিন্তু এখানে চাইলে সিরিজ কাগজ ব্যবহার করতে পারো। আর তোমাদের যে ফার্নিচার এত পুরাতন হবে না, দাগ থাকবে না, সেই ফার্নিচার শুধু সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিবে। তোমরা কিন্তু আবার আমার মতো এমন খালি হাতে পরিষ্কার করতে যেও না, কারণ এই ক্ষারযুক্ত সাবান পানি আমাদের হাতের টিস্যু ক্ষয় করে। ফার্নিচারের যে অংশের ভিতরে এভাবে ময়লা জমে থাকবে সেটা তোমরা আমার মতো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারো। ফার্নিচার পরিষ্কার করে ভালোভাবে শুকিয়ে নিবে। আমি ফার্নিচারগুলো শুকিয়ে যাওয়ার অপেক্ষায় আছি, আর ততক্ষণে এই খালি জায়গাগুলো আমার গ্লুগান দিয়ে ভরাট করে নিচ্ছি। আমি কাঠমোম কিনতে ভুলে গিয়েছিলাম, তাই ঘরে থাকা গ্লুগানের গ্লু দিয়েই এই জায়গাগুলো ভরাট করে নিচ্ছি। এরপর উপর থেকে কালার করে দিব। তোমরা কিন্তু বার্নিশ করার পূর্বে অবশ্যই আগে ভালোভাবে ফার্নিচার শুকিয়ে নেবে, না হয় বার্নিশ করার সময় বার্নিশগুলো দলাবদ্ধ হয়ে যাবে। তোমরা কিন্তু যে কোনো হার্ডওয়্যার দোকানে এমন মিক্স বার্নিশ কিনতে পাবে। তোমরা শুধু গিয়ে বলবে যে ফার্নিচার বার্নিশ করার জন্য রেডিমেড বার্নিশ চাই। আমি 15 চামচ বার্নিশের ভিতরে 3-4 চামচ কালার মিক্স করে নিয়েছি। তোমরা দোকানে গিয়ে যদি বলো কাঠ কালার দিতে, তাহলে তোমরা এভাবে লিকুইড কালার অথবা গুঁড়া পেয়ে যেতে পারো। সেটি মিক্স করে নিলে বার্নিশের কালারটাই সুন্দর হয়। বার্নিশ একটু ঘন থাকে, তাই তোমরা তারপিন কিনে নেবে। আমি এখানে একটু তারপিন দিয়ে বার্নিশটি পাতলা করে নিলাম। বার্নিশ যত পাতলা হবে তত কিন্তু শুকাতে সময় কম লাগবে, আর যত গাঢ় হবে তত সময় একটু বেশি লাগবে। আমিও কিন্তু আগে কখনো ফার্নিচার বার্নিশ করিনি, এটি প্রথম। তোমরা যখন এই বার্নিশ এবং কালার মিক্স করবে তখন নিজেরাই এর পরিমাণ বুঝে যাবে। ফার্নিচার একবার বার্নিশ করার পরে সেই জায়গায় সাথে সাথেই আরেকবার করতে যাবে না, তাহলে দলাবদ্ধ হয়ে যাবে। সেটা শুকানোর পরে তারপরে আবার পুনরায় বার্নিশ করবে, তাহলে কালারটা আরও চকচকে আসবে। আমি এখানে বার্নিশ করে নিয়েছি এবং যে জায়গাটায় বেশি কালো কালো ছিল সেই জায়গায় কাঠ কালার দিয়ে ভালোভাবে কালার করে নিয়েছি এবং গ্লুগানের গ্লুর সাহায্যে যে ফাঁকা জায়গাগুলো ভরাট করেছি সেই গ্লুর উপরেও কাঠ কালার দিয়ে দিয়েছি।
এখন আমি ড্রয়ারের মধ্যে সৌন্দর্য বর্ধনের জন্য একটি বাড়তি কাজ করছি, তোমরা চাইলে সেটি স্কিপও করতে পারো। আমার কাছে ফেব্রিক কালারের খয়েরি রঙটি একটুখানি ছিল, সেটি দিয়েই আমি এখন কাঠের ডিজাইন ফুটিয়ে তুলব। যেহেতু আমি ফেব্রিক কালার দিয়ে ডিজাইন তুলেছি, তাই ডিজাইনটি শুকানোর পরে আমি পাতলা বার্নিশ দিয়ে হালকা একটু বার্নিশ করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বার্নিশের পর ফার্নিচারটা একদম নতুনের মতো লাগছে। এখন আমি আমার দ্বিতীয় ফার্নিচারটিও বার্নিশ করছি। আর তোমরা প্লিজ এভাবে আমার মতো করে খালি হাতে বার্নিশ করতে যেও না, তাহলে এই বার্নিশ তুলতে খুবই কষ্ট হবে এবং হাতেও অনেকটা স্মাইল লেগে থাকবে। আমার এই বার্নিশ দিয়ে দুইটা ফার্নিচার বার্নিশ করার পাশাপাশি আরও একটি ফার্নিচার হালকা বার্নিশ করা গিয়েছিল। এই বার্নিশটি নিয়েছিল মাত্র 130 টাকা এবং কালারটিও নিয়েছিল 30 টাকা। এভাবেই মাত্র 200 টাকার মধ্যে আমি আমার বার্নিশ করা সেরে ফেললাম। তোমরা যদি আমার ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটু সাপোর্ট আমাকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে এবং কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। Thanks for watching.